Hello guys, welcome all my friend. আজকে আবার আজকে একটা বরসি দিয়ে ধরলাম এমারত সাগরে, ইউএই। এই দেখতে পাচ্ছেন কত বড় এটা কাঁটা মাছ। আমাদের দেশে বলে, আমাদের বাংলাদেশে বলে এটা গোড়া মাছ বলে, গোড়া মাছ। এটা প্রায় দুই দুই কিলো হবে, অনেক বড়। দেখতে পাচ্ছেন এখনো ফ্রেশ, এখনো ফ্রেশ। ওয়াও, অনেক অনেক কষ্ট হলো কিন্তু ধরতে, এটা অনেক অনেক পরিশ্রম হয়েছিল। দেখতে পাচ্ছেন এটা যখন বরসি দিয়ে যখন খুলে ফেললাম তখন আবার লাফাইয়ে চলে যাইতেছে সাগরের দিকে। তো ওখানে একটা বাড়ি দিলাম, বাড়ি দেওয়ার কারণে ওটা কি লগ লগ কি মারা গেছে, তখন নিয়ে ফেললাম। দেখতে পাচ্ছেন এখনো ফ্রেশ, এখনো ফ্রেশ, টাটকা। ওয়াও।